দাদা, তোমার রাজাপাটটা কিন্তু খুব ভালো হচ্ছে।
লাভ কি, সারাক্ষণ কথা শুনবে, শেষ দৃশ্যে একটুখানি দেখা মিলবে। তুই কিন্তু নন্দিনীটা খুব ভালো তুলে নিয়েছিস। তবে যত দেখছি তত প্রেমে পড়ে যাচ্ছি।
এই বুড়ো।
হুম, যে কোনো ক্রিমিনাল অফেন্সে যে কেউ মামলা করতে পারে। আচ্ছা, তুমি যে মামলাটা করবা, বিষয়টা কি তোমার বাবা জানেন? মামলা চালানো কিন্তু একটা খরচের ব্যাপার আছে। সবচেয়ে ভালো হয় যদি হিরণ শাহের পরিবারের পক্ষ থেকে কেউ মামলাটি করে।
জি, ওরা তো সবাই কলকাতা চলে গেছে।
দেখো অপু, তোমার বয়স কম, এখন তোমার মাশাআল্লাহ পড়ালেখা করার বয়স, তাই না? এসব মামলা মোকদ্দমার পিছনে ছোট তোমার মোটেও উচিত হবে না। হুম, আচ্ছা, ওই যে তুমি মেয়েটার কথা বলছিলে, কি যেন নাম?
জি, জুলেখা।
হ্যাঁ হ্যাঁ, জুলেখা। তা ও কি সাক্ষী দিতে রাজি হবে?
সেটা তো জানি না।
দুর্বল সাক্ষী দিয়ে কিন্তু এ মামলায় জেতা যাবে না। তুমি বেটার ওর সাথে কথা বলো, হ্যাঁ, দেখো ও কি বলে, ঠিক আছে?
হুম।
হুম।
জি, আপনার ফিসটা।
আরে রাখো মিয়া, ছাত্র মানুষ, বাসায় গিয়া মন দিয়ে লেখাপড়া করো। ফিয়ামানিল্লাহ।
হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম সালাম।
জি, আমি আনোয়ার উকিল বলছিলাম। ভাই তো বাসাতেই না, একটু দরকার ছিল।
আচ্ছা আচ্ছা, আপনি ধরেন, দিচ্ছি। আস্তে আস্তে বসেন।
হ্যালো।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো না। কি জরুরি কথা বলেন।
আচ্ছা, ওই যে জুলেখাটা কি?
কেন, কি হয়েছে?
না, একটু আগে রহমান মিয়ার ছেলে অপু এসেছিল, সে তো সব ফাঁস করে দিয়েছে।
আমারে উড়াইয়া দিও পালের বাতাসে।